চৈতন্যদেবের পুরোটাই রামময় চৈতন্য পুরো কালটাই রামময় সেটা হচ্ছে চৈতন্য যিনি প্রধান পরিকর মানে ওনার সঙ্গে যিনি থাকতেন তার নাম মুরারিগুপ্ত তাকে বলা হয় হনুমানের অবতার এই মুরারি একটু থামাচ্ছি এই গুপ্তকে নিয়ে রিপাবলিক বাংলায় আমরা একটা গোটা দিন আমরা কাভার করেছি এবং আবার আমরা দেখাবো কোনো একটা সময় গুপ্তর গল্প কি অদ্ভুত ইন্টারেস্টিং বিশ্বাস করবেন না আমরা নিজেরা এত নিজেদের জিনিসই ভুলে যাই এবং নিজেদের জিনিস কোনো চ্যানেল আজ পর্যন্ত এই গল্পগুলো কেন সামনে আসেনি রিপাবলিক বাংলার আগে আমরা আমি বিস্ময় প্রকাশ করি এই গুপ্তর গল্প রিপাবলিক বাংলায় আমি যখন দেখছিলাম যখন এডিটিং টেবিলে আমি দেখছিলাম আমি নিজে স্তম্ভিত এই গল্পগুলো আমাদের বাংলার গল্প এটাকে আবেশ অবতার বলা হয় আচ্ছা মানে হনুমান যেহেতু চিরজীবী এরকম একটা প্রবাদ আছে কিন্তু তার আবেশের মানে ছায়া আর কি তার ছায়া হচ্ছে মুরারী গুপ্তর ওপরে পড়েছিল এইবার নিত্যানন্দ যে সব থেকে তার বিশ্বস্ত তিনি রাম গান করতেন এবং চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃতে তার বর্ণনা পাওয়া যাচ্ছে এমনকি চৈতন্যদেব যখন উড়িষ্যাতে যান সেখানে একটি পালা গানে তিনি রাম সেজে অভিনয় করছেন এবং চৈতন্য ভাগবতে রামায়ণের এই পর্বের যে বর্ণনা আছে সেটা আমি পড়ছি এই মতো অষ্টশ্লোক আপনার কৃত পরিলা মুরারি রাম মহিমা অমৃত রাম মহিমা পড়ছেন চৈতন্যদেব শুনি তুষ্ট হই তবে শ্রী গৌর সুন্দর পাদপদ্ম দিলা তার মস্তক উপর মানে রামের মহিমা শুনে শ্রী চৈতন্যদেব এত খুশি হয়েছে যে মুরারিগুপ্তকে আশীর্বাদ করছে কি বলে শুনগুপ্ত এই তুমি আমার প্রসাদে জন্ম জন্ম রাম দাস হও নির্বিরোধে মানে মুরারিগুপ্তকে চৈতন্যদেব আশীর্বাদ করছে তুমি রামের ভক্ত হও চৈতন্যদেব তাহলে যখন বেরোতেন তখন যে নাম করতেন সেখানেও রাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম পরের লাইনটা হচ্ছে রাম ও রাঘব রাম ও রাঘব রাম ও রাঘব রক্ষমাম এটা চৈতন্যদেব তো সুতরাং আমাকে তাহলে চৈতন্যদেবকে অস্বীকার করতে হয় তাহলে আমাকে রামকৃষ্ণের যে পরম্পরা সেখানেও রাম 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 ভর্তি এবং এখনো মানে রামকৃষ্ণ যে প্রথা বেলুর মাঠে প্রবর্তন করে দিয়েছিলেন সেটা কিন্তু রামময় প্রথম কথা হচ্ছে রামকৃষ্ণদেবের গোটা বংশ সবার নামের পিছনে রাম মানে রামকৃষ্ণদেবের বাবার নাম ক্ষুদিরাম তার যতগুলো ভাই সবাই রাম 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 বোন তার নাম রামশিলা তার যিনি বাড়ির কুলদেবতা সেটাও রঘুনাথ যেটাকে নিয়ে এসেছিলেন জটাধারী বলে রামায়ণ একটা সম্প্রদায় ছিল পশ্চিমবঙ্গে বা বঙ্গদেশে যারা শুধু রামের উপাসনা করত। তাদের মূল ঘাঁটি ছিল দুটো জায়গাতে একটা হচ্ছে ব্যান্ডেলের পাশে তেলেনিপাড়া বলে একটা জায়গা যেটা ছিল রাম উপাসকদের প্রধান আশ্রম আর একটা ছিল পূর্ব বর্ধমান এখন দাইহাট দাইহাটে ছিল রামায়তী সম্প্রদায়ের বাস রামায়তী সম্প্রদায় মানে যারা রামের উপাসনা করতো কিন্তু বৈষ্ণব মানে বৈষ্ণব রামায়তী সম্প্রদায় নিত্যানন্দও রাম রামায়তী সম্প্রদায় বৈষ্ণব মানে রামায়তী সম্প্রদায় বৈষ্ণব তো রামায়তী সম্প্রদায়ের একজন সন্ন্যাসী তিনি রামকৃষ্ণের কাছে আছেন কারণ রামকৃষ্ণ তখন বিভিন্ন সাধন ভজন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন সবাই জানে যে তিনি একদিকে কালীর পুজোও করেছেন আবার আল্লাহকেও উপাসনা করেছিলেন এরকম কথিত শোনা যায় তো সেইভাবে তিনি রামের পুজোও করতে শুরু করলেন তো তখন উনি দেখলেন যে আমি দাস্যভাবে রামের উপাসনা করব। ভাব মানে কি না আমি হনুমান হব বিয়ে রামচন্দ্রকে দেখব তো কথিত আছে শোনা যায় যে তিনি দক্ষিণেশ্বরের গাছে হনুমান হয়ে বসে থাকতেন রামকৃষ্ণ এবং রাম উপাসনা করতেন রামচন্দ্রের তো রাম তাকে দেখা দেন তিনি সীতার হাতে একটি অদ্ভুত সুন্দর বালা দেখেন এবং সেই বালাটা দেখার পরে তার মনে হয় যে মা সারদা হচ্ছে সীতারূপী তার হাতে ওই বালাটা থাকা দরকার তো আমরা শারদা মায়ের যে ছবি দেখতে পাই সেই ছবিতে শারদা মায়ের হাতের যে বালাটা দেখি ওটা সীতার হাতের অনুকরণের বালা বাংলার কোন বুদ্ধিজীবী এটাকে অস্বীকার করবেন কারা বলছেন মানে তারা কারা অনেকটা জিনিস এই যে গীতা পাঠ সবাই নাকি গীতা